আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। নতুন বলতে গেলে একেবারে নতুন ইউনিক রেসিপি। আমি এটা ভাতের মাড়, ফ্যান যাকে বলে, এই ভাতের মাড় দিয়ে আর ময়দা দিয়ে আমি একটা পরোটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। এই ভাতের মাড় দিয়ে আমি পরোটা তৈরি করব। এখানে আমি প্রায় 250 গ্রাম মতো ময়দা নিয়েছি। এখানে একটু ঘি দিয়ে দেব, মানে 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এটা দিয়ে আর এখানে আর একটু, এখানে আমি একটু সাদা তেলও দিলাম, একটু বেশি করে তেলটাও দিলাম। দিয়ে বন্ধুরা, এটা আমি ঘি দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিলাম। এবার একটু এর সঙ্গে লবণ দিয়ে দেবো আন্দাজ মতো। একটু চিনি দিয়ে দেব, 2 চামচ মতো চিনি দিয়ে দেব। একটু গুঁড়ো দুধ দিয়ে দেব, 2 চামচ মতোই গুঁড়ো দুধ দিয়ে দেব। দিয়ে একসঙ্গে আমি ভালো করে ময়দাটাকে মিক্সড করে নেব। চিনি দেওয়ার পরে আমি একটু খাওয়ার সোডা দিয়ে দেবো বন্ধুরা, হাফ চামচ মতো খাওয়ার সোডা আর বেকিং পাউডার 1 চিমটি মতো দিয়ে আমি ভালো করে এর সঙ্গে মিক্সড করে নেব। ভালো করে ময়ান দিয়ে দেব। এটা প্রায় আমার ময়ান দেওয়া হয়ে গেছে।
তুই ঘুমিয়ে যা।
বন্ধুরা, আমার এটা ময়ান দেওয়া হয়ে গেল। আপনারা এটা মুট করে দেখবেন, এরকম হলে আপনারা জানবেন যে এটা পারফেক্ট ময়ান হয়েছে। এইবার আমি এই ভাতের মাড় বা যে ফ্যানটা আমি রেখেছি ওইটাকে আমি এর সঙ্গে একদম মিশিয়ে ডো করে নেব। একটা এর সঙ্গে ছেনে পুরো একটা ডো বানিয়ে নেব।
এখানে আমি কোনো জল দেব না, এতেই আমার মাখানো হয়ে যাবে। এই ফ্যানের মাড়েতেই আমার মাখানো হয়ে যাবে। আমি আর কোনো এতে জল দেব না। সুন্দর করে এরকম একসঙ্গে মাখিয়ে নেব। বন্ধুরা, আমার ডোটা রেডি হয়ে গেছে। এইবার আমি এই ডোটাকে একটু ঘি দিয়ে এটা আমি 15-20 মিনিটের মতো রেস্টে দেবো। আমি একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে এটাকে 15-20 মিনিটের মতো রেস্টে রেখে দিয়ে পরে আমি পরোটাটা করে নেব। এখন রেস্টে দিলাম 15 মিনিট। বন্ধুরা, আমি এবার 15 মিনিট পরে চলে এলাম। দেখুন ফুলে কতটা হয়েছে, কারণ এতে তো সোডা দেওয়া ছিল, তো বেকিং পাউডার বেকিং সোডা দেওয়া আছে, তাই এটা অনেকটা ফুলে গেছে। আমি একটু আটা হাতে করে নিয়ে একটু মথে নেব ভালো করে। আমার এটা হয়ে গেছে মথে নেওয়া। আমি একটু হাতে ঘি লাগিয়ে নেব। নিয়ে আমি একটা করে লেচি কেটে নেব। বন্ধুরা, এটা এত নরম সফট সুন্দর হবে, আপনারা করে না খেলে বুঝতে পারবেন না। এটা সুন্দর মতো নরম হয়ে গেছে ডোটা। এই ডোটাকে আমি এইবার আটা দিয়ে আমি একটু এটাকে একটু বেলে নেব এবার। এটা পারলে আপনারা হাত দিয়েও বাড়াতে পারবেন, এত সফট হয়েছে, এটা হাত দিয়েও বাড়ানো যাবে। তবুও আমি একবার বেলুন দিয়ে বেলে নিচ্ছি।
প্রচণ্ড নরম হয়েছে। শুধু আমি গোল শেপ দিয়ে আবার এটাকে ভাঁজ করব। এটা আমি এখানে একটু একটু ঘি ছড়িয়ে, একটু ময়দা ছড়িয়ে দেব। এর কারণে আমার পরোটাটা সুন্দর ফুলে ফুলে উঠবে। এটা আমি এরকম ভাঁজ দিয়ে দেব। আপনারা যেমন পারেন সেরকমই শেপ দেবেন, পারলে আপনারা তিন কোনাও করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি এটা চার কোনা শেপ দিয়ে রেখে দিলাম, আর একটা আমি করে নেব। এইভাবে আমি সবকটা করে নেব। বন্ধুরা, আমি সবকটা এরকম চৌকোনা করে নিয়েছি। এবার আপনারা চাইলে একটা অন্যরকম শেপ দিতে পারেন। আমি সব চৌকো করে নিয়েছি, এবার আপনারা চাইলে তিন কোনাও করে নিতে পারেন। এইটা আমি আবার তিন কোনা শেপ দেব। শেপটা আমি এবার তিন কোনা দিয়ে দেবো। আর হাতে টাইম বেশি না থাকলে অত চার কোনারটা একটু বেশি টাইম লাগে, এটা আপনারা তিন কোনা করে নিতে পারবেন। এই শেপটা এরকমভাবে দিয়ে, এটা বেশি খাটুনি নেই, সামান্য মুড়ে দিলে হয়ে যাবে। এই শেপটা আমি দিয়ে দিলাম। এটা আমি দুটো তিন কোনা করে আমি শেপ দিয়ে নিয়েছি। এটা উল্টে সামান্য উল্টে দিলেই এর শেপটা এসে যাবে। আমি বেলে নিলাম।
এতে বেশি খাটুনি নেই। এটা যাদের হাতে কোনো টাইম থাকে না বেশি, তারা এরকমভাবেই করে নেবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এইবার আমি চারকোনা শেপের পরোটাটা বেলে নেব। আপনারা চাইলে এটা তেল দিয়ে হাত দিয়ে বাড়াতে পারেন, এ হাত দিয়েও বাড়ানো যাবে, তেল দিয়ে বা তেল দিয়ে বেলাও যাবে খুব সুন্দরভাবে, কোনো অসুবিধা হবে না। এত সফট, এত নরম হয়েছে, এটা আপনারা হাত দিয়েও বানাতে পারবেন এই পরোটাটা। এইভাবে আমি সবগুলো পরোটা বেলে নেব। এইভাবে আমি সব পরোটাটা বেলে নেব। প্রায় সব পরোটা আমার বেলা হয়ে গেছে। সব পরোটাটা এইভাবে আমি চৌকোনা শেপ দিয়ে এই পরোটাগুলো সব বেলে নিলাম। ত্রিকোণ আকৃতি শুধু দুটো করেছি আপনাদের শুধু দেখানোর জন্য। এইবার আমি ওভেনের কাছে চলে যাব, পরোটাগুলো আমি ভেজে নেব।
খবর কি? হ্যাঁ, কি বল? তাই করতে।
বন্ধ কর। বন্ধুরা, এবার আমি গ্যাসের ওভেনটা অন করে দিলাম, চাটু বসিয়ে এবার পরোটা ভেজে নেব। চাটু গরম হয়ে গেছে।
আমি উল্টে পাল্টে ভেজে নেব এবার। আপনারা চাইলে এটা ছাঁকা তেলে ভেজে নিতে পারেন। আমি কিন্তু ছাঁকা তেলে ভাজবো না, কারণ আমার তেল খুব বেশি পছন্দ না, তাই আমি অল্প অল্প তেলে অল্প অল্প ঘি দিয়ে ভেজে নেব। এটা আমি এভাবে ঘি দিয়ে ভেজে নেব। এটা ছাঁকা তেলে ভাজলে খুব সুন্দর একদম ফুলে উঠবে, কিন্তু আমি অতটা তেল প্রথমটা অসুবিধা হয়ে গেছে, এটা এবার ভালোই ফুলবে। এটা সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। এই পরোটাগুলো আমি এরকমভাবে ভেজে নেব। পরোটার কালারটা দেখতে খুব সুন্দর, কেউ বলবে না যে এটা ফ্যান দিয়ে করা পরোটাটা। প্রত্যেকটা পরোটা আমি এবার এরকম ভেজে নেব।
এটা আমার হয়ে গেছে। বাকি দুটো, আর দুটো আছে, আমি দুটো করে নেব। বন্ধুরা, আমার এই পরোটাও এটাও হয়ে গেছে। একটাই আছে, একটাই শেষ।
এটা আমার হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। দিয়ে আমি এটা তুলে নিলাম। একটা ফটো তুলে নিয়েছিস? বন্ধুরা, আমার পরোটাগুলো সব হয়ে গেল। এই পরোটাটা এত সুন্দর নরম হয়েছে, আপনারা এটা দুদিন তিন দিন রেখে খেতে পারবেন, 3-4 দিন রাখলেও কিছু হবে না। এত নরম হয়েছে, এত সুন্দর, মানে এর পাট পাট যেমন আমি করেছি সেরকম পাট পাট হয়েছে, আর এত সুন্দর নরম হয়েছে, আপনারা নিজেরা না করে খেলে বুঝতে পারবেন না। হ্যাঁ, ফ্যান দিয়ে ভাতের মাড় দিয়ে এত সুন্দর একটা পরোটা করা যায়, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আপনারা একবার খেয়ে দেখবেন। হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা একটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, আর আপনারা নতুন নতুন টিপস পেতে কমেন্ট করবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। হ্যাঁ।